আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বশীকরণ করে নিজের বিছানায় নিয়ে আসার খুব পাওয়ারফুল একটি তাবিজ। এ তাবিজটি দিয়ে আপনারা যে কোনো বিবাহিত মহিলাকে আকৃষ্ট করে আপনার বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। খুবই পাওয়ারফুল তাবিজ জ্বালানোর মাধ্যমে। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আপনারা সেগুলো থেকে সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। তারা কাজ করে দিতে পারবে না, এই জন্যই তারা মানুষের ভিডিও কপি করে থাকে। খুব সাবধান। আমার একটি নাম্বার 01331527034, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন। এটি খুব পরীক্ষিত তাবিজ, আমি নিজে প্রয়োগ করে সফলতা পেয়েছি বিবাহিত মহিলার ওপর। ইনশাল্লাহ আপনারাও পাবেন, 100-এ 100 কাজ হবে। ভোজ পাতার ওপর শনিবার অথবা মঙ্গলবারে 7টা তাবিজ লিখে নেবেন লাল কালি দিয়ে। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে 7টা তাবিজ আগরবাতি ধোয়া লাগাবেন, আতর ভরে দেবেন, দিয়ে সলিতা বানাইবেন। বানানোর পর সকালবেলা তাবিজ লিখবেন আর মাগরিব নামাজের পর একটি সলিতা আপনি আগুনে জ্বালাই দেবেন, মোমবাতির আগুনে জ্বালাইবেন। এইভাবে পরপর 7 দিন 7টা আগুনে জ্বালাইবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখবেন, সন্ধ্যার সময় তাবিজ জ্বালাইবেন, 7 দিন 7টা। 7 দিনের মধ্যে সে পাগলা হয়ে যাবে আপনার সাথে মিলন।